বিশ্বে এতগুলি দেশ রয়েছে, বাট পড়াশোনা করার জন্য কেন ইউকেতেই যাবেন? আজকে এই ভিডিওতে বলবো পাঁচটা বেস্ট রিজন কেন আপনার ইউকেতে পড়াশোনা করতে যাওয়া উচিত। নাম্বার ওয়ান, ইউকের এন্ট্রি রিকোয়ারমেন্ট কিন্তু অনেক সহজ। চাইলে পরে আপনি উইদাউট আইএলটিএসে আপনার এমওআই দিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ইউকের অনেকগুলি ইউনিভার্সিটিতে। দুই নম্বর পয়েন্ট, ইউকেতে কিন্তু মাস্টার্সটা এক বছরের, যেখানে অন্যান্য কান্ট্রিতে মাস্টার্স কিন্তু দুই বছরের। নাম্বার থ্রি, ইউকের সাথে যদি আপনি কম্পেয়ার করেন ইউএসএ এবং অস্ট্রেলিয়াতে র্যাঙ্কড ইউনিভার্সিটি টিউশন ফিজের সাথে, দেখবেন কি ইউএসএ এবং অস্ট্রেলিয়ার তুলনায় ইউকে র্যাঙ্কড ইউনিভার্সিটি টিউশন ফিস অনেকটাই কম। ইউকের অনেক নাম করা ইউনিভার্সিটি রয়েছে যাদের টিউশন ফিস কিন্তু ইউএসএ এবং অস্ট্রেলিয়া থেকে অনেক কম। সো এইটা হতে পারে আপনার জন্য একটা বড় একটা রিজন ইউকেতে অ্যাপ্লাই করার। নাম্বার ফোর, ইউকেতে কিন্তু বাংলাদেশি কমিউনিটি অনেক বড়। আপনি যেখানে যান সেখানে কিন্তু বাংলাদেশি কমিউনিটি পাবেন। সো যারা আসলে হোম সিকের কারণে আসলে বাংলাদেশকে অনেক বেশি মিস করেন অন্যান্য কান্ট্রি গিয়ে, তারা কিন্তু লন্ডন বেস বা লন্ডনের আশপাশে যে শহরগুলো রয়েছে সেখানে কিন্তু আপনি আপনার ইউনিভার্সিটি চয়েস করতে পারেন। যেমন ম্যানচেস্টার রয়েছে, লিভারপুল রয়েছে, কার্ডিফ, লন্ডন তো রয়েছেই। সো লন্ডনের বা লন্ডনের আশপাশে যেসব সিটিগুলো রয়েছে বাংলাদেশি কমিউনিটি অনেক বড়। সো আপনার ঈদ, পূজা, পার্বণ থেকে শুরু করে যে কোনো ফেস্টিভ্যালে বাংলাদেশি মানুষ পাওয়া যায়। সো হোম সিকনেস যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু তুলনামূলক ইউকেতে অনেকটাই কম। So number five, last but not the least, ইউকেতে PR plus income দুটাই কিন্তু তুলনামূলক সহজ। এখানে একটু কন্ট্রোভার্সি রয়েছে, যেরকম যে অন্যান্য কান্ট্রিতেও পড়াশোনার পাশাপাশি জব করা যাচ্ছে, বাট ইউকেতে কিন্তু আপনি মাস্ট আপনি টোয়েন্টি আওয়ার্স করে উইকলি কাজ করতে পারছেন এবং আপনার যখন ইউনিভার্সিটি ভ্যাকেশন থাকে তখন কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। কিছু কান্ট্রি রয়েছে যেখানে কিন্তু আপনি পড়াশোনার পাশাপাশি জব করাটা একটু রেস্ট্রিকশন থাকে। এবং পিআর, আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি পিআর is not gifted, এটা আপনাকে সবসময় অ্যাচিভ করে নিতে হবে। সো আপনি যদি ইউকেতে যদি আপনি পড়াশোনা করেন এবং তাদের রুলস রেগুলেশন যদি আপনি ফলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউকেতে পিআর পাওয়াটা খুবই সহজ। আর যদি ইউকেতে যদি পিআর নাই পাওয়া যেত, তাহলে আমি যে নাম্বার ফোরে বললাম এত বড় বাংলাদেশি কমিউনিটি, সো এত বড় বাংলাদেশি কমিউনিটি কোথা থেকে আসলো? পাশাপাশি আর একটা মজার ব্যাপার, আপনার ইউকে ডিগ্রি কিন্তু all over the world accepted. So আপনি যদি ইউকেতে পিআর নাও পান, সেক্ষেত্রে কিন্তু পার্শ্ববর্তী অনেকগুলি ইউরোপিয়ান কান্ট্রি রয়েছে যেখানে কিন্তু আপনি আপনার ইউনিভার্সিটি সার্টিফিকেটের থ্রুতে আপনি সেখানে জব পেয়ে আপনি আপনার পিআরটা সিকিউর করতে পারেন। সো এই পাঁচটা পয়েন্টের বাইরেও ইউকেতে যাওয়ার জন্য আসলে অনেকগুলি রিজন রয়েছে। সো এই সেপ্টেম্বর ইনটেক যদি আপনারা ধরতে চান তাহলে এখনই Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ Tripploy ফুল টিম আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য ওয়েট করছে। প্রিকেস ইন্টারভিউ, ইউকেভিআই ইন্টারভিউ সহ ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটাই ফ্রি অফ কস্ট। সো এই সেপ্টেম্বর ইনটেকে যদি আপনারা ইউকেতে অ্যাপ্লাই করতে চান, Tripploy সাথে যোগাযোগ করতে পারেন।